ipl 2025 শুরু হতে আর খুব একটা বেশি সময় কিন্তু নেই, তবে তার আগেই দলগুলি তাদের অধিনায়ক এবং সহ অধিনায়ক ঘোষণা করেছে। আর kkr কিন্তু সেই পথেই হাঁটতেছে ভাই। kkr এর নতুন অধিনায়ক এবং সহ অধিনায়ক এবারে অফিসিয়াল ভাবে ঘোষণা করানো হবে। এবারে কারা হলো, তো কারা হবে বা কে হতে পারে, তো চলো সমস্ত কিছু জানবো এই ভিডিওতে। তবে তার আগে একটু একটা কথা, যে একটা ভিডিওটাতে লাইক করে দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তো চলো এবার দেখা যাক। পাঞ্জাব, দিল্লি সবাই কিন্তু এগুলো নির্বাচনের পথে। এদিকে kkr ডিফেন্ডিং অর্থাৎ চ্যাম্পিয়ন আমাদের kkr, তারা কিন্তু অধিনায়ক এবং সহ অধিনায়কের চূড়ান্ত নির্বাচন সম্পূর্ণ করে ফেলেছে। হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন যে চূড়ান্ত করে ফেলেছে। শীঘ্রই তারা আনুষ্ঠানিকভাবে তা ঘোষণা করে ফেলবে। এই মৌসুমে kkr Rinku সিংকে ক্যাপ্টেন্সি করার কথা ভাবছে, কারণ হচ্ছে বিজয় হাজারের ট্রফিতে উত্তরপ্রদেশের দলের অধিনায়ক তিনি। শুধুমাত্র তাই নয় যে kkr Rinku সিংকে সর্বোচ্চ দামে কিন্তু রিটার্নও করেছে, যা তাকে হয়তো গুরুত্বপূর্ণ দায়িত্ব বা ক্যাপ্টেন করার জন্য এটা করা হয়েছে। কিন্তু অন্যদিকে আন্দ্রে রাসেলকে ipl 2025-এ kkr এর সহ অধিনায়ক করা হতে পারে। রাসেল অনেক বছর থেকে kkr এর সঙ্গে যুক্ত রয়েছেন, এমনকি বিভিন্ন দেশের kkr এর যে ফ্র্যাঞ্চাইজিগুলো রয়েছে সেখানে তিনি অধিনায়ক অর্থ এবং ভয়েস ক্যাপ্টেনের ভূমিকা পালন করে। অভিজ্ঞতা সে অবশ্যই kkr দলকে একটা ভালো জায়গায় নিয়ে যাবে এবং সেই জন্য হয়তো kkr এর টিম ম্যানেজমেন্ট তাকে ভয়েস ক্যাপ্টেনের দায়িত্ব দিতে চলেছে রাসেলকে। কলকাতা নাইট রাইডার্স টানা দুবার চ্যাম্পিয়ন হতে পারবে। আচ্ছা, তোমাদের কি মনে হয় যে কলকাতা আমাদের kkr কি টানা দুবার চ্যাম্পিয়ন হতে পারবে? তো তোমাদের কি মনে হয় কমেন্ট করে অবশ্যই বলবেন।